আমরা এদেশে সাম্প্রদায়িক সাম্প্রদায়িকার কথা শুনি দেখি আমরা অনেক সময় কথাও বলতে শুনি ধর্ম যার যার উৎসব শুনেন না আপনারা ধর্ম যার যার উৎসব ধর্ম যার যার উৎসব যদি সবারই হয় তাহলে আমাদের মাহফিল আপনারা আসেন না কেন কি বলেন আমাদের মসজিদ আপনারা আসেন না কেন মনে রাখবেন এদেশের হিন্দু মুসলমান একসঙ্গে থাকে একসঙ্গে বসবাস করে কেন কেটা একসঙ্গে হয় বাজে ওষুধে একে অপরের থেকে কিনে কেউ যদি এই ভাতৃত্ব এই একসঙ্গে সাকে বন্ধ করতে চায় ওই স্কন্ডমের কুলাঙ্গারদের ইনশাআল্লাহ বাংলার জনগণ তার ভাঙা জবাব তোমায় লড়তেই হবে মালিবে না পরাজয় তুমি তোমায় লড়তেই হবে মালিবে না পরাজয় বিকল হবে মানে জীবন দেয়া গোশে থাকা লয় সে কো নবিন আসবে লারে করো যদি ভয় আসবে বিজয়ের রক্ত আর জীবনের বিলিময় আসবে বিজয়ের রক্ত আর জীবনের বিলিময় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় ঠিক না শাসনের নামে কেউ বা বিশ্বে মেহনতি জনতারে ইমানের উপর আঘাতরা হারিছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে অরজোগী ভয় ঠিক কিনা ভয় করব কাকে যারা গোমূত্র খায় এরা আমাদের উপরে অত্যাচার চালানোর সাহস দেখায় আমরা আলহামদুলিল্লাহ গোস্ত খায় কি খায় কি খায় শক্তি আমাদের বেশি হওয়ার কথা এদেশের হিন্দু মুসলমান আগেও এক ছিল এখনো এখনো দেশ রক্ষার জন্য হিন্দু মুসলমান সবার যদি এক সঙ্গে এক হাতে হাত মিলাতে হয় সেটা করতে আমরা রাজি আছি কিন্তু কেউ যদি ইমানের উপর আঘাত দেয় চার মাস আগে দেশের জন্য লড়াই হয়েছিল আমার প্রয়োজনে লড়াই হবে তবে সেটা হবে ইমান বাঁচানোর লড়াই ঠিক কবল করেছিলেন আমি চতুর দিকে চক্রান্ত চলছে সুতরাং আমি তো গত এক সপ্তাহ দশ দিন ধরে মনে মনে মন কলা খাচ্ছি যে আলহামদুলিল্লাহ যারা আশার চক্রান্ত করতেছে চট করে ঢুকবে অথবা চট করে এসে দেশের মুসলমানদেরকে মারবে বর্ডারে যারা মুসলমানদেরকে সামনে নিয়ে বিভিন্ন বিশ্রি ভালায় বাসায় গালিগালাজ করছে মুসলমানদের রক্ত পিপাসুর মতো তারা হায়রার মতো আমাদের দিকে ধেয়ে আসার চক্রান্ত করতেছে আমরা বলবো তোমরা আসতে মন চাইলে আসো আমরাও রেডি কি বলেন ঠিক না মনে রাখবেন গুণা করছেন অনেক কোটি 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 গুণা প্রত্যেকটা গুণা এই যে আমার আগে হযরত বলে গেছেন তবা করলে অনেক সময় বান্দাকে জাহান্নামে নামে যেতে হয় মনে রাখবেন এই যে বান্দা জাহান নামে একটা ভয় থাকে একটা ভয় থাকবে না কেউ যদি শাহাদাতের মরণ অর্জন করে শহীদ মরতে দেরি জান্নাতে যেতে দেরি এজন্য আমরা আলহামদুলিল্লাহ এরা যদি আমাদেরকে জানের ভয় দেখায় আমরা বলবো ভাই তোরা আয় আমাদেরকে শাহাদাতের রাস্তা একটু দেখায় দে আমাদের ইমানের ধার কমে গেছে তোমরা আসলে ইমানের ধারটা অন্তত বাড়বে কি বলেন ঠিক না এই যে এখানে অনেক যুবকরা আছে তাদের চুল ঠিক নাই দাড়িও নাই নামাজও পড়ে না কিন্তু আপনি বলেন তো আমার তো দিল বলে তার সামনে কেউ যদি আমার আল্লাহ রসুল ইসলামের বিরুদ্ধে বিন্দু কথা বলে ওর জিব্বা ভিতরে রাখতে দিবে না কি বলেন আমরা নামাজও দুর্বল হতে পারি আমলও দুর্বল হতে পারি এবার দুর্বল হতে পারি কিন্তু ইসলাম নিয়ে কটুক্তি করবো আমার সামনে দুর্বল মনে করো না করে জানবি পরিবার ইসলাম যখন তারা সাধার করা হবে না কে এই আওয়াজ গুলো কবুল করে বলেন আমিন আমিন আমাদের এটাই আমাদের পুঁজি কি বলেন অস্ত্র নাই ক্ষমতাও নাই তবে পুঁজি আছে সেটা ইমানের পুঁজি এই ইমানের পুঁজি যাদের থাকবে বিজয় তাদেরই হবে ঠিক কি না সুতরাং দুনিয়ার কোন মানুষের পিছনে আর নাই ওরিন দেখেছি 16 বছর দেখেছি হয়তো আবার সামনে কেউ আসে তাদেরকেও দেখবেন শান্তি কোনো জায়গায় পাবেন না কারণ যারা আসবে যারা যাবে সবাই একই আল্লাহর ইসলাম ছাড়া নবীর সুন্নাহ ছাড়া শরীয়ত ছাড়া কাওক ছাড়া শান্তি এর থেকে আশা করা স্বভাব নয় সম্ভব নয় যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন দেখতে দেখতে গোল্লাই গেল একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লাই গেল আমার কেউ দিল না সবাই নিল

আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল দেখার আর দরকার অনেক দেখছি স্বাধীনতার পর থেকে পঞ্চাশ বছরের উপরে আমরা দেখছি এবার একটা আবার আপনারা একটু দেখেন কথা কয় না আমরা তো অনেক দেখলাম এবার আপনাদের দেখা উচিত কি বলেন ঠিক না বলাম একটা কাছে দেশ দিয়ে একটু দেখেন যে পারে কিনা টুপিওয়ালা দাড়িওয়ালা আল্লাহওয়ালা ইমানদারদের কাছে দেশ দিয়ে দেখেন একটু পারে কিনা ইনশাল্লাহ এদেশে যদি ইসলামী আইন আসতো যারা ওপারে চলে গিয়েছে একজন হাত পা নিয়ে যেতে পারতো না এবং যারা আসবে এরাও কখনো ভয় করত না যে সরকার পাঁচ কোটি দিলে তিন কোটি মারা লাগবে এই আশা করতে পারতো না কেন ইসলামের আইন হলো কেউ যদি চুরি করে হাত হাত সুতরাং শান্তি পেতে গেলে ইসলাম ছাড়া কোনো গতি الله يسلمك دش دان